নেইমারের প্রত্যাবর্তনে আপ্লুত ভিনিসিয়াস। নেইমার দলে ফেরার দারুণ খুশি ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদ তারকা প্রতিক্রিয়ায় এর থেকে ভালো খবর কি হতে পারে? আমাদের প্রজন্মের ও আদর্শ neymar da Silva Santos junior 17 মাস পরে ব্রাজিল দলে ফিরলেন। বিশ্বকাপের যোগ্যতা অর্জন প্রতিযোগিতায় কলম্বিয়া ও আর্জেন্টিনার বিরুদ্ধে তাকে দলে রাখা হয়েছে। তবে প্রথম দলে তিনি জায়গা পাবেন কিনা বলা যাচ্ছে না। নেইমার দলে ফেরার দারুণ খুশি ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদ তারকা প্রতিক্রিয়া এর থেকে ভালো খবর কি হতে পারে? আমাদের প্রজন্মের আদর্শ নেইমার ব্রাজিল হয়ে 2023 এ শেষ খেলেছেন উরুগুয়ের বিরুদ্ধে বিশ্বকাপ যোগ্যতা অর্জনের ম্যাচে। সেই ম্যাচে তিনি হাঁটুতে চোট পেয়ে ছিটকে যান ম্যাচ থেকে, আর দেখা হয়নি জাতীয় দলে। তবে এবার ফের আবারও ফিরছে জাতীয় দলে, আমরা অনেক খুশি। আমরা চাই নেইমার আসুক, আবারও দলটাকে দারুণ নৈপুণ্য দেখুক।
প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।